সালাম আলাইকুম, আনারা ভালো আছেন না? ভালো আছি। তো যেন নোয়াখালীর আফা বৃষ্টি, এই চট্টগ্রামে বৃষ্টি হইতেছে, সারা বাংলাদেশে হইতেছে। দানক ভাইয়া বাড়িতে গেছে, হিয়ান তো ভিডিও করে হারাইছে যে বৃষ্টি লে ঘরে তো বাইরে তারে না। তো আমরা মানুষ বেশি নেই, অল্প কজন মানুষ, কি রান্ধম কি রান্ধম পরে যায় কই না। তেলাপিয়া মাছ আছে এক কেজিরও বেশি। এই মাছগুলো আমরা তিনজনের লাই একখানা যে একখানা ভুনা করি হাতোয়া করি লমতো আমাকে হাতোয়া করি বেলা বলে মাছগা কুড়ি গাড়ি সুন্দর করে ধুই দেয় লইছি। অনেকখানা হলুদ মরিচ মাখি ব্যান বয়াই দি মাছ গিনে বাজম বাজি তো যে একখানা হাতোয়া করে মাখা মাখা জোল আর ইয়ানার এখন মাখা মাখা জোল। তো কে কোন দেশে কীরকম এখন এই তরকারি আই রানলে দেখবেন আমরা আঙ্গুর নোয়াখালীকে হাতোয়া। তো ব্যাগে একখানা ভিডিও গা চাইবেন আর বেশি বেশি লাইক কেমন করবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে। পাশে থাকলে আসলে পাশে ভালোবাসা সবাই দিয়ে সবার পাশে থাকতে চেষ্টা করবেন। আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, যদি আপনারা ন চান তাহলে আমার তো খারাপ লাগে না। কেউ ওরা ভিডিও ন চায় কমেন্টস করে তো আর ভালো লাগে না ভিডিওগুলো পোস্ট করতাম বলে বানাতাম। কত কষ্ট করে এক একটা ভিডিও এডিট করি। তো আসলে আনাগুলো কথা কইতে কইতে ইন্ডিয়ান মাছগুন বাঁচি হয়ে গেছে। একলা একলা মানুষ তো ভাই কিরম এলা আনাগুলো কথা কই আর ঘরে কাজ করি। তখন মতন একলা একলা শহরে কে টানবে, কারণ একেবারে একলা না, ব্যাগ আছে কিন্তু কর্মস্থলে চলে যায়, কেউ চাকরিতে, কেউ কলেজে, কেউ অফিসে, কেউ স্কুলে। তো সারাদিন আমি একলা থাকি আর রান্ধি আর একলা একলা কথা কই। তো অন্য কোনো পাগলে কিনে বলে ছাগলে কিনে খায় আর কথা হিয়ান। তো মাছ বাজি হেবে মধ্যে তেল আছে, তেল আর লাগে না, এই তেলের মধ্যে রান্ধি এলাম। আঙ্গু করে এনে এখানে অল্প তেল খাতে এখন পেঁয়াজ কুচি দিলাম, রসুন বাটা, পেঁয়াজ আর একটু বাটা দিলাম, একটু জিরে বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো স্বাদ মতো একটু লবণ দিয়ে একটু পানি দিব। দিয়ে ভালো করে একখানা মশলা কিনে ভালো করে, যেহেতু মাছের হাতোয়া করে মাছ তো ভাজি এমনিতে বেশি সিদ্ধ ইয়ে হতো না, তো আকারে ভালো করে এগিনে কষা লাইছি। এই যে দেখছেন কি সুন্দর কষানি হয়ে গেছে। তখন মাছগুলো একখান একখান করে বোয়াই দিমু, দিয়ে এরপরে ভালো করে মাছ এগিনে ইয়া করে ভাজি করে লইছি আর কি। তো আসলে হতো দিনে এক মাছ এক মাছ ভালো লাগে না, একদিন এক মাছ রান্ধি আর আর আঙ্গু করে একখানা মাছ বেশি খায়, কারণ মাংস একখানা কম খা, মাছ মাংস পছন্দ করে না, ফার্মের মুরগি কম পছন্দ করে, ওই যে ককমরকগুলা খায়। তো মাছগুলো একটু বেশি খায়, তেলাপিয়া মাছ আমার ছেলে মেয়ে বেশি পছন্দ করে, বড় বড় এগুলারে নালি টিকা কয় চিটাঙে, আঙ্গ দেশে তো বড় তেলাপিয়া মাছ। তখন কষা টষা সুন্দর করে জল দিয়ে যাবো। তো আমার কাঁচা টমেটো নাই, আমি এগুলো নিজে হাতে বানানো সস এগুলো দিয়ে, এগুলো তো কোনো ভেজাল নাই, অনেক মজা হয় তরকারিগুলোতে দিলে। তো এই যে আজকে হাত পা করি তো এই জন্য তরকারিগুলো একদম তাড়াতাড়ি হয়ে যেতে আছে। তো আসলে বৃষ্টিও হয়েছে আজকে, বৃষ্টির দিনে ভালো লাগবে। আর কাঁকরোল তরকারি আছে।
নোয়াখালীর বাবা সিটাং চলে গেছে গো, দেখছেন?
তো সব মিলে আজকের মতো ভিডিও এখানে শেষ।
আমরা হাতে বাড়ি গেছে নোয়াখালী বৃষ্টি করতাম পারলাম, সিটাং বৃষ্টি শুরু হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর বৃষ্টির ভিতরে মাছ দিয়ে ভাত খাইতে সেই মজা, আপনারা চলিয়ে আইয়েন।
সকালে কিন্তু রোদ ছিল, কিন্তু মেঘা মেঘা ছিল, তারপর এখন বৃষ্টি উঠেছে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।